নমস্কার আমি আবির রক্ষিত বিষয় আবৃত্তি বিভাগ গ বয়স ১৩ বছর আমি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশে অংশগ্রহণ করছি আমার নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা মজুর দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগতে চড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপড়াও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুড়িদের তুই কত ক্রোড় পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শকট দেশ গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙ্গা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা সুথিতে হই বেড়িন হাতুড়ি সাবল গাঁইতি চালাই ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটাসে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিফ্তজাদের যাদের সারাদেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারই পদরজ অঞ্জলি করে মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনার্ত পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাসি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজেছে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান উড়তে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান নমস্কার